আপনারা একটা বিষয় ভালো করে খেয়াল করে দেখবেন এবং লক্ষ্য করে দেখবেন, সনাতন ধর্মের মানুষগুলো একটা জিনিস কিন্তু খুব ভালো পারে, মন্দিরে গিয়ে দুই হাত দুই পা তুলে ভালো করে নাচতে পারে এবং প্রসাদ ভোজন করতে পারে। এবং দেখবেন যে সামনে দুর্গাপূজা আসতেছে, এই দুর্গাপূজায় দেখবেন যে বড় বড় বক্স নিয়ে এসে ডিজে গানের সঙ্গে কিন্তু ভালো নৃত্য করতে পারে। কিন্তু যখন অন্যায়কারী ব্যক্তিরা এবং অধার্মিক ব্যক্তিরা এবং দুষ্কৃতীরা যখন আমাদের মন্দির হামলা করতে আসে এবং প্রতিমা ভাঙচুর করতে আসে, তখন কিন্তু এই ব্যক্তিদেরকে আপনারা পাবেন না। মন্দির রক্ষা করতেও আসবে না এবং প্রতিমা রক্ষা করতেও আসবে না। এমনকি পাশের বাড়ির ভাইয়ের বাড়িতে যে হামলা হচ্ছে সে বাড়িটাকেও রক্ষা করতে যাবে না। এই হচ্ছে আমাদের সনাতন ধর্মের ব্যক্তিগুলো। এরা হচ্ছে একটাই কি ঘুমন্ত জাতি। এরা ঘুম পাড়তে পারে আর ভোগ করতে পারে, তাছাড়া এরা কখনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে পারে না। এরা এমনই একটা জাতি।